রাজধানীর এমবিটিলা বাজারের অসমাপ্ত নির্মাণ কাজ নতুনভাবে টেন্ডার দিয়ে করা হবে। ঠিকাদার সময় মতো কাজ করতে পারেনি, বারবার বলা সত্ত্বেও সময় মতো কাজটি করতে পারেনি। সেই সঙ্গে কাজের গুণগত মান ভালো হচ্ছে না, তাই নতুন করে টেন্ডার দিয়ে কাজটি করা হবে। শুক্রবার বাজারের অসমাপ্ত কাজ ঘুরে দেখে এই কথা বললেন agartala পুর নিগমের মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। তিনি বলেন, দু হাজার চোদ্দ সাল থেকেই এই বাজারটি নির্মাণের কাজ চলে আসছে। বারবার বলা সত্ত্বেও কাজটি সঠিক সময়ের মধ্যে সম্পন্ন করতে পারেননি ঠিকাদার। তাই পুর নিগমের ইঞ্জিনিয়ার সহ পুর নিগমের কমিশনার শুক্রবার কাজটি সরেজমিনে ঘুরে দেখেছেন। কাজের গুণগত মান বজায় রেখে কাজটি করেননি ঠিকাদার। তাই পুর নিগমের ইঞ্জিনিয়ারদের পরামর্শক্রমে কাজটি নতুনভাবে টেন্ডার দিয়ে সম্পন্ন করার সিদ্ধান্ত নিয়েছে পুর নিগম। আগামী কয়েকদিনের মধ্যেই নতুনভাবে টেন্ডার করা হবে বলে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
চোদ্দ মাস আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর drmaniksaha মাধ্যমে শিলান্যাস হয়েছিল, কাজটা শুরু হয়েছিল, ভূমি পূজা করা হয়েছিল এই বাজার উন্নয়নের জন্য এই কাজটা করা। কিন্তু দুর্ভাগ্যবশত যিনি দায়িত্বে ছিল, মানে এজেন্সি যে ঠিকাদার, উনি সময় মতো কাজটা করতে পারেননি। ওনার কাজের গুণগত মানও ঠিক ছিল না। ব্যবসায়ীরা এবং আমাদের কর্পোরেটররা অভিযোগ করেছেন বিভিন্ন সময়, আমাদের ইঞ্জিনিয়াররা এটা দেখেছেন। আজকে আমরা আমাদের কমিশনার সহ আমাদের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আমাদের কর্পোরেটর এই এলাকা অলোকবাবু সহ আমরা কিন্তু আজকে পরিদর্শনে এসেছি। এসে এটা সম্মুখ দেখেছি যে কাজটা যেই গতিতে হওয়া উচিত ছিল সেই অনুযায়ী হয়নি এবং যেই সময়টা ধরা ছিল এই সময় সেই কাজটা শেষ করতে পারেনি। কাজে বাজারে একটা অংশ ভেঙে আমরা ব্যবসায়ীদের সময় নিয়েছিলাম, তাদের সহযোগিতা, তারাও সহযোগিতা করেছিলেন, কিন্তু সময় মতো কাজটা করা হচ্ছে না। এখানে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের কমিশনার সাহেবও বলে দিয়েছেন আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে যে যে এজেন্সি দেওয়া আছে সেটাকে ক্যান্সেল করার জন্য নতুন করে টেন্ডার থেকে আরেকজনকে বরাদ দেওয়া, যাতে কাজটা দ্রুত করা যায়। তো আটটায় আমরা কাজটা ধরার চেষ্টা করবো যাতে দ্রুত শেষ করা যায়, কারণ আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, ভালো এজেন্সি না পেলে যা হয়। তো যাই হোক, এই কাজটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে কাজটা ক্যান্সেল করা হবে, কারণ এটা গুণগত মানও ভালো ছিল না, সময় নির্দিষ্ট সময়ও করতে পারিনি, সেই কারণে।
এই বিষয়ে পুর নিগমের কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদবকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, ঠিকাদার অসুস্থ, তিনি হাসপাতালে ভর্তি, তাই কাজটি তিনি দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে পারছেন না। এই পরিস্থিতিতে এমবিটিলা বাজারের নির্মাণ কাজ আর বিলম্ব করতে চাইছেন না পুর নিগম। শীঘ্রই নতুন করে এই কাজের জন্য টেন্ডার ডাকা হবে। আর আগে যতটুকু কাজ হয়েছে এর জন্য পুরনো ঠিকাদারকে বিল মিটিয়ে দেওয়া হবে।
इसमें जो कॉन्ट्रैक्टर हैं जिनको टेंडर से सेलेक्ट किया गया था, एक तो अस्वस्थ हो गए, उनको शायद कुछ बीमारी भी हुआ है, कुछ सीरियस है, वो एडमिट है कहीं बाहर, इसकी वजह से वो कर नहीं पा रहे हैं। तो पहले भी विजिट यहाँ पे हुआ है, माननीय मेयर साहब भी आए थे, तो काम तो हमको करवाना है जल्दी। इसके लिए अभी डिसीजन हमने यही लिया कि जितना काम हो गया इतना माइनस करके और इसको टेंडर करके फटाफट जितनी जल्दी हो सके और पूजा के आगे आगे इसको काम को शुरू करा के कोशिश ये रहेगी कि इस फाइनेंशियल ईयर में ये काम को समाप्त किया जाए अगले साल मार्च से पहले पहले, क्योंकि ये बहुत पुराना डिमांड है, बहुत मुश्किल से काम शुरू हुआ था। इसके लिए माननीय मुख्यमंत्री जी ने अलग से जो पैसा भी है, फंड भी दिया था। प्रायोरिटी वर्क है, इसके वजह से मेयर साहब खुद आए हैं, प्लस हम लोग भी आए, तो अभी हम इसको शुरू कराएंगे दूसरे एजेंसी से।
जि- जिन लोगों ने काज किया था उसके लिए कोई एक्शन वगैरह?
उनको टर्मिनेट किया जाएगा तो ऑब्वियसली जितना कुछ एक्शन होता है लीगली, जो हमारा हमारे स्टेट का जो रूल रेगुलेशन, उसके हिसाब से उनके खिलाफ एक्शन लिया जाएगा।
এদিকে এমবিটিলা বাজারের শেড নির্মাণের কাজ কে করবেন এ নিয়ে ইতিমধ্যেই শাসক দলের মণ্ডলের নেতা কর্মীদের মধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। Bureau report, news prime Tripura.